আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমার মেয়ে আমার বারোটা বাজায় দিচ্ছে। কেন যে আজকে আম্মু বাসা ছিল না তিন চার ঘন্টার জন্য, আমার ছোট ভাইকে নিয়ে স্কুলে গেছিলো, তো একবারে নিয়ে আসবে আর কি। তো ও আবার ঘরে মানুষ থাকলে অনেক খুশি, ঘরে মানুষ না থাকলেও বেশি একটা খুশি থাকে না। তো যেহেতু দুপুর হয়ে গেছে, প্রায় তিনটা বেজে যাচ্ছে, তো আমি ভাবলাম রাত্রে রান্নাটা করে ফেলি, আবার ইফতারির আয়োজন করতে হবে সেই জন্য। তো ওকে আমি কোনোভাবে হ্যান্ডেল করতে পারতেছি না। তো যাই হোক, ওর সাথে খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে করে কাটা বাছা করলাম, করে রান্না বসাবো আর কি। তারপর এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা, তারপর বাচ্চা সামলানো, রান্না করা, মাঝে মাঝে প্রচণ্ড বিরক্ত লেগে যায়। তাও কিছু করার নাই, যেহেতু কাজ। আর ওকে দেখতে যেয়ে আমি এখানে পেঁয়াজটা পুড়ে গেছে, তো ভাবলাম যে আবার পাল্টাবো, এত সময়ও ছিল না, আর যেহেতু আমি ঝামেলায় আসছি তো ওইটাতেই দিয়ে দিচ্ছি। আর বেশি একটা পুড়ে নাই, হালকাই পুড়ছে যেহেতু। আর আজকে মাছ দিয়ে সাজনা সাজনা দিয়ে রান্না করব। আর এই তরকারিটা অনেকদিন পর আর কি রান্না করতেছি, তো ভাবলাম যে হালকা পাতলার মধ্যে এটাই খাই, এটাই ভালো হবে। আর যেহেতু পেঁয়াজটা পুড়ে গেছিলো, তো আমি এখানে হলুদের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেন মানে কালো দেখা না যায় সেজন্য। তো ভালো করে মশলা কষিয়ে সাজনা আলু আগে থেকে ধুয়ে রাখছিলাম, তো ওইগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি আর কি। পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এর মধ্যে আমার মেয়ে মানে ওকে আমি সারাদিন ঘুম পাড়াতে পারি না, এটা আর একটা বেশি ঝামেলা হয়ে যায়। ও সারাদিন ঘুমায় না, আর সবাই যখন থাকে কম বেশি সবার কাছেই যায়, মিলেমিশে আর কি থাকে। আর যখন কেউ থাকে না তাকে কোনোভাবেই একা সামলানো যায় না, সে প্রচণ্ড বিরক্ত করে আর কি, এই আর কি। তো আমার মশলা রান্নাটাও শেষ। আমি একটু বাইরে আবহাওয়া দেখতেছিলাম, তো গাছগুলোর পাতাগুলো ঝরে নতুন পাতা হয়েছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছিল। আর আজকে একটা জুস বানাবো, এই জুসটা হলো আমের জুস। যখন আমের সিজন ছিল তখন আর কি ফ্রিজে আমি একটা বোতলে একটু পাকা আম রেখে দিছিলাম, তো ফ্রিজের জিনিসপত্র রাখার সময় দেখলাম, তো ভাবতেছি যে এটা দিয়ে শরবত বানাবো, আবার পেট না নষ্ট হয়ে যায়, কোনো সমস্যা না হয়ে যায়। তাও ভাবলাম যে আগে গন্ধটা শুনে দেখছি যে ভালো একটা গন্ধ আসতেছে, তো পরে বানাইছি। মাশাআল্লাহ এত মানে দেখতেও সুন্দর হয়েছিল, খাওয়ার সময় অনেক মজা হয়েছিল, মানে অনেক ভালো লাগতেছিল আর কি। তো পরে পেঁয়াজু বানাবো, আমার ইফতারিতে পেঁয়াজুটা অনেক বেশি ভালো লাগে, তো অনেকগুলো পেঁয়াজু এখানে ভেজে ফেলবো। আর ইফতারিতে তেমন কিছু করি নাই, শুধু ফল কাটবো। আর আমের জুসটা মানে তিন চার গ্লাস হয়েছিল, তো যখন বাসায় সবাই খাইছে ওরাও অনেক মজা যখন বাসা সবাই খেয়েছে, সবাই মজা পাইছে অনেক। তো পরে আম্মু চলে আসার পরে বাবুকে আম্মুর কাছে দিলাম, দেওয়ার পর আমি ইফতারি সব রেডি করলাম। আর এত টায়ার্ড লাগতেছিল, মন মনে হচ্ছিলো যে আজানের আগে আমি ঘুমায় পড়বো, মানে শরীরটা এই পরিমাণ খারাপ লাগতেছিল। তো পরে কিছু করার নাই, ইফতারি তো করতে হবে। পরে সব কিছু মশলা দিলে সুন্দর করে রেডি করছি, আর কিছু অন্য কিছু করে নাই, শুধু পেঁয়াজু করছিলাম। আর কালকের বাসি খিচুড়ি ছিল, মানে কালকে রাত্রের খিচুড়িটা ছিল, তো ওইটাই ওইটা ইফতারির সাথে গরম করে ফেলছি। আর মাসাল্লা দিলে এত মজা হয়েছিল, আমি চিন্তাও করতে পারি না যে বাসি খিচুড়ির সাথে এই পেঁয়াজু আর পুদিনা পাতার চাটনি বানাইছিলাম। তো সে পুদিনা পাতার চাটনি দিয়ে খেতে এত মজা লাগবে। এই কদিন ইফতারি করছি, কিন্তু মানে আজকের যে ইফতারিটাতে খেয়ে যে মজা পাইছি, মানে এতদিন আমার এতটা ভালো লাগে নাই, মানে খুব ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে মনে হচ্ছিলো যে আমি কি না কি খাচ্ছি, এত মজা লাগতেছিল আমার কাছে। ফল টল খাওয়ার পরে খিচুড়িটা যখন খাচ্ছিলাম আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর পেঁয়াজুগুলো এত মচমচা, কামড় দিলে ফট করে শব্দ হচ্ছিল। তো মাশাল্লাহ দিলে আমার ইফতারিটা খুব ভালো হয়েছে।